হ্যালো বন্ধুরা, এই যে দেখেন আজ অনেক দিন পরে আসলাম জালের, এই যে জালের কাছে এসে দেখি চারিদিকে পানি শুধু থই থই করতেছে, মানে এত পরিমাণে পানি বাড়ছে, আমাদের জালটা এই যে তলিয়ে গেছে, তাই আসলাম। ঠিক আছে, এখন জালটা আমরা মেরামত করব, ফিরে ঠিক করব। দেখাও এই পানি দেখাও, এদিকে চতুর্দিকে পানি দেখাও। এই দেখেন কত পানি, একদম পানিতে ভরে গেছে। হ্যাঁ, কত সুন্দর পরিবেশ। এই জায়গায় আপনার বিকালবেলা অনেক দর্শনার্থী আসে বেড়াতে। হ্যাঁ, নৌকা নিয়ে এদিক দিয়ে ঘোরাফেরা করে, অনেক দূর দূরান্ত থেকে আসে। হ্যাঁ, এসে ওই যে সামনে একটা সুন্দর জায়গা আছে, ওই জায়গায় থেকে নৌকা দিয়ে এদিক দিয়ে ঘোরাঘুরি করে সবাই। হ্যাঁ, এবং অনেক পিকনিকের এই লোকজন আসে এই জায়গায় বেড়াতে। তো আমরা তো এ জায়গায় মাছ ধরবো, পানি অনেক বেড়ে গেছে, এই জন্য আমাদের জালটা ঠিক করতেছি আবার। হ্যাঁ, এই যে জাল, অনেক পানি বেড়ে গেছে। তো আমাদের তো সবচেয়ে বর্ষা মাসে, হ্যাঁ, সবচেয়ে বর্ষা মাসে তো আমাদের মাছ মারাটাই তো হলো এই বড় একটা হলো এটা নেশা, এটা পেশা না, ঠিক আছে। আমি কখনো হলো 1 টাকার মাছ বিক্রিও করি না, বরং 500 টাকার মাছ পাইলে আরো কিনে নেই। যদি কোনো মাছ পছন্দ হয় আমার, ওই মাছটা আমি কিনে নেই, কিন্তু 1 টাকার মাছও বিক্রি করি না। অনেকে মনে করে যে হায় হায় রে সোহাগ ভাই এত মাছ মারে, এই মাছগুলা সোহাগ ভাই কি করে? দেখেন আমার গ্রামে সব আত্মীয় স্বজন আছে, আমার বোন আছে দুইটা গ্রামে, ঠিক আছে। হ্যাঁ, বা যদি বেশি মাছ পাই আমাদের কিছু আত্মীয় স্বজন আছে, তাদেরকে আমরা দিয়ে দিই। আর মাছ কখনো 1 টাকার আমরা মাছ বিক্রি করি না। মাছ মারার হলো আমার হলো নেশা, আমার ভালো লাগে তাই আমি মাছ মারি, এটা যেভাবে হোক। হ্যাঁ, ওই যে ব্যাগনা জাল লাগেছে, এখন হলো এই যে আমি নামিয়ে দেবো। ও অথাই পানি, অত খেয়েই হবো না। হ্যাঁ, ওই দেখেন অথাই পানি। হ্যাঁ, নৌকা দিয়ে করে নেবো, নৌকা টানবার চেয়েছিলাম। হ্যাঁ, কি পারবো না? পারবো না তো, গরম হয়ে যাবো গা। ও দেখেন কত কষ্ট করতেছে যে আমার ব্যাগ না আছে, ওই জায়গায় জাল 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 লাগাইতেছে কাঠিতে, মানে অনেক কষ্ট, নৌকা ছাড়া উপায় নাই। এই ও তো নৌকা হলে বেশি ভালো হইতো। মানে আমাদের জালটা এই সবচেয়ে অনেক কষ্ট হয় কখন জানেন? যখন পানি কমে আর বাড়ে, কমে আর বাড়ে। হ্যাঁ, কমলেও আমাদের জালের কাজ করতে হয়, আবার বাড়লেও জালের কাজ করতে হয়। হ্যাঁ, তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।